আমাদেরকে আপনারা হিম্মত দিয়েছেন, আপনারা আমাদের নির্মম নির্যাতন নিপীড়নের সময় বন্ধু হিসাবে ভূমিকা পালন করেছেন। বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গোটা বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার জন্য ডেমরা অঞ্চলে আপনারা যে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের মাধ্যমে এখানে অনেক ভাই জীবন হারিয়েছেন, অনেক ভাই আহত পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন। আজকের এই সমাবেশ থেকে সেই সকল শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যাদের মাধ্যমে আজকের এই মুক্ত বাংলাদেশ, নতুন আর এক স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। আল্লাহ তাদের জান্নাত দান করুন। আহত পঙ্গুত্ব অবস্থায় যারা চিকিৎসাধীন আছেন তাদের পূর্ণ সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ তাদের পরিবারের কাছে সুস্থ অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সতেরো বছরের দীর্ঘ আন্দোলনের পরিক্রমায় দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা বড় ধরনের কোনো সভা সমাবেশের আয়োজন করি নাই, যাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বিঘ্নে তার কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে, জনগণের মধ্যে যেন কোনো আতঙ্ক, শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি না হয়, ব্যবসায়ীরা নিরিবিলি ব্যবসা করতে পারেন। এবং আমরা চেয়েছিলাম আমরা আমাদের সমস্ত সাধারণ নাগরিক নিশ্চিন্তে নিরাপদে জীবনযাপন করবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়, যখন আজকে আমরা এখানে সমাবেশের আয়োজন করেছি উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য, সেই দিনেই আমরা লক্ষ্য করছি খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে জুমার নামাজ পড়তে যাওয়ার পথে গুলি করে তাকে বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যা করেছে। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে এটা দেখছি। গত নয় তারিখে আমাদের মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না। আপনি যে দলেরই সমর্থক হন, আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না। ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই। আমার ভাই এবং বন্ধুগণ, দলের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি। আমাদের এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দী, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও আমরা আন্দোলনের ডাক দেই নাই, আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি নাই। এখানে সাক্ষী আপনারা। আমাদের যে দাঁড়িপাল্লা প্রতীক, আপনাদের আবেগের প্রতীক, আপনাদের ভালোবাসার প্রতীক, আপনাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক, জনগণের দাবি আদায়ের প্রতীক যে দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন, এই দাঁড়িপাল্লা প্রতীক কেনা হয়েছিল, তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই। আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, আমরা রাজপথে আন্দোলনে নামি নাই। কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন? আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই। আমার ভাই এবং বন্ধুগণ, ডেমরা অঞ্চল, সম্মানিত সুধী মণ্ডলী, আজ যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের দোসররা করছে না, তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে, এর জবাব তো এই নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে। আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, লেভেল প্লেইং ফিল্ড আছে, আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায়, আমাদের দেশ নিরাপত্তা পরের কথা, জনগণ নিরাপত্তা পরের কথা, যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয়, দেড়শো জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়। আমার ভাইয়েরা, বিরোধিতার জন্য বিরোধিতা নয়, আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি, আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি, আমরা একসাথে জেল খেটেছি, একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি, একজন আর একজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি। কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না, আমাদের অমুকের দরজা খোলা আছে। ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে, কান খুলে শোনেন, বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না। জামাত ইসলামী এবার জোট করবে সৎ, দক্ষ, যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, উনিশ তারিখের সমাবেশ সেই বিচারের জন্য। আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায়, যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না। আমার তো মনে হয় জামাত ইসলামী অন্য কোন দল যদি বিচার নাও চায়, তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন, তাদের এই দশ মাসে প্রায় দুই শতাধিক খুনের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা উচিত। বিচারের সংস্কৃতি যদি তুলে দেন, তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না, যেমন রক্ষা করতে পারে নাই আওয়ামী লীগ, যেমন রক্ষা করতে পারে নাই ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ। আজকে বলা হয় স্বেচ্ছাসেবক লীগের জায়গা, ছাত্রলীগের জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই, বিরোধিতার জন্য বিরোধিতার কারণে কথা বলা নয়, দেশের প্রয়োজনে জামাত ইসলামী সতেরো বছর শফিকুল ইসলাম মাসুদ, এই কামাল হোসেন, এই অধ্যাপক মোকাররম হোসেন খানরা এই রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমরা বুক পেতে দিয়ে জনগণের অধিকারের জন্য কথা বলেছি, আজকেও জনগণকে নিরাপদ করার জন্য কথা বলতে এসেছি। কোন বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন, উনিশে জুলাইয়ের সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ। উনিশে জুলাইয়ের সমাবেশ সংস্কার না করতে পারলে এই নির্বাচন শুধু নয়, আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষায়, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে আছে, দেশে রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নির্বাচন তো পরে, আপনাদের প্রত্যেকটা আসনে দশ জন, বারো জন, পনেরো জন, বিশ জন করে গ্রুপ তৈরি করে যারা এখনই নিজেদের মধ্যে রক্তারক্তি পরিবেশ তৈরি করেছে, এদেশের মানুষ মনে করে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দেওয়া তো পরের কথা, নমিনেশন ঘোষণা করার পর যে রক্তের হোলি খেলা শুরু হবে সেটা রক্ষায় তারা ব্যর্থতায় পর্যবসিত হবে। আমার ভাই বন্ধুগণ আসুন, সেই জন্য সংস্কার রাষ্ট্র শুধু নয়, সংস্কার শুধু ঐক্যমত কমিশনে নয়, সংস্কার নিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও। আমাদের সহনশীলতা, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, সম্মান নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই ঐক্যের প্রতীকের নাম, সেই ইনসাফের নাম, সেই আদর্শের নাম, সেই রাষ্ট্র পরিচালনার নাম, সেই প্রতীকের নাম কি? কি নাম সেই প্রতীকের নাম? আমার ভাইয়েরা আসুন, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের এই অঞ্চলে আপনাদের জনগণের প্রিয় নেতা জনাব কামাল হোসেন ভাইকে ইতিমধ্যেই মার্কা দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির করেছি। আপনারা কি কামাল ভাইয়ের পাশে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলেন, আগামী দিনে তার সাথে থেকে কামাল হোসেনকে বিজয় করা নয়, কামাল হোসেনকে বিজয় করা নয়, আমরা কামাল হোসেনকে বিজয় করার মধ্য দিয়ে ইসলামকে বিজয় করে ইসলামকে সংসদে পাঠাতে কি রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসুন, আগামী উনিশে জুলাই দাঁড়িপাল্লার প্রোগ্রামের বাস্তবায়নের প্রোগ্রাম, উনিশে জুলাই বিচার বাস্তবায়নের সমাবেশ, উনিশে জুলাই সংস্কারের সমাবেশ, উনিশে জুলাই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে তার সমাবেশ, উনিশে জুলাইয়ের সমাবেশ আমাদের সম্মানিত ভাইদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হলে আজকে এখানে যারা উপস্থিত, এর আগে আমি মনে করি না সব জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা এসেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এখন পর্যন্ত আজকে এই এগারো তারিখ, এখন ছয়টা দশ বাজে, এই সময় পর্যন্ত আমি আপনাদের কাছে এখানে হাজারো মানুষ আছেন, এখানে অসংখ্য ক্যামেরা আছে।